এখন হলো প্রায় দুইটা। আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি, সেটা হলো সলাৎ করতে হবে আমাদেরকে, জোহর এবং আসর দুটো সালাত আমরা একসাথে জমা করব। তো আমাদের ট্রেন যেহেতু চারটায়, সো চারটা থেকে ছয়টা, তার মানে আমরা ট্রেনেই থাকবো। সো আমরা চেষ্টা করবো যে এখন এখানে নামাজটা পড়ে যাওয়ার জন্য। সেজন্য আমরা খুঁজছি নিউ দিল্লি স্টেশনে নামাজ পড়ার ব্যবস্থাটা কোথায় আছে। তো খুঁজে খুঁজতে খুঁজতে প্ল্যাটফর্মগুলোতে ঢু মারলাম, শেষে এসে এই যে তিন নম্বর প্ল্যাটফর্মে একটি মসজিদ পেলাম। এটা হলো তিন নম্বর প্ল্যাটফর্ম, এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে। মসজিদের নাম হলো মসজিদ গরীব শাহ।
নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের এই মসজিদটি ঠিক কবে হয়েছে এখানে ঠিক জানা যাচ্ছে না। এটা হলো মসজিদের পশ্চিম দিকের অংশ, যেখানে গম্বুজ সহ মসজিদের কিছু অংশ রয়েছে। এর আগে আমরা দেখিয়েছিলাম প্রবেশ পথ সহ পূর্ব সাইডটা।
আহ এই হলো মসজিদের প্রবেশদ্বার, আমরা মসজিদে প্রবেশ করছি। আউযু বিল্লাহি বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। ছোট্ট একটা মসজিদ, খুব সুন্দর, এখানে ওযুর ব্যবস্থা রয়েছে এবং অনেকে নামাজ পড়ছে। ইনশাআল্লাহ আমরা সালাতটা কমপ্লিট করে দেব।
وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي.
ছোট একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ।
وهبتني
নিউ দিল্লি রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এই মসজিদটি রয়েছে। যারা এখানে আসবেন তারা সালাত পড়ার জন্য এখানে আসতে পারেন।
شكرا لك ربي
এটা হলো মসজিদের প্রবেশদ্বার, যেটাতে আমরা একটু আগে প্রবেশ করলাম।
أحييت روحي وأنرت قلبي وهبتني لسانا ذاكرا وقلبا شاكرا يا خالقي. وهبتني لسانا ذاكرا.
আমি জানি না এই মসজিদটি কবে হয়েছে আর কিভাবে এখানে এই তিন নম্বর প্ল্যাটফর্মের মধ্যে রয়ে গেছে। এবং আমি ওখানে যতটুকু জানলাম যে জুমা পর্যন্ত হয়, জুমার সালাতটাও হয়। সত্যি এটা একটা অসাধারণ, আল্লাহর একটা অশেষ দান এটা। এখানে যারা আহ ছেলে রয়েছেন তারা এখানে সালাত করতে পারেন। আলহামদুলিল্লাহ।
وأنرت قلبي وهبتني لسانا وقلبا شاكرا يا خالقي وهبتني لسانا ذاكرا.